ভাই শুনেন, আজকে আপনি শরীরের জোরে অনেক কিছুই করতেছেন, আমারে মনে হয় আপনি টাকা দিয়ে কিনে ফেলতেছেন। একটা বিষয় কি আপনি চিন্তা করছেন, দুনিয়াটা হচ্ছে কিছুদিনের।
বেয়াদব, মুখে মুখে কথা বলস।
শালাদের আক্কেল হবে না। শালা মানা করছি না দোকান খুলতে। এই কথা না, এক দুই, আচ্ছা ধর যা, আর কোনো সমস্যা হইলে ফোন this. শালারা বাংলা বোঝে না, আজকে উড়া ধুরা দুই চারটা দেয়ার লাগবে। এই মুরব্বী, কি এগুলা দোকান বন্ধ করছি না? যা। কি রে, তোদের কথা গায়ে যায় না না শালা? এই কি যা, কথা কানে ঢোকে না না? আর এই শালার কথা গায়ে ঢোকে না না? ওই এই জায়গায় দোকান খুলতে মানা করছি না?
আই রে আরে ভাই কথা নাই বার্তা নাই, আপনি মাইরা দিলেন। আপনি কে এমন করতেছেন কে ভাই?
আমি কে? আমারে চিনিস না তুই শালা?
ভাই
শালারে কতবার কইছি এই এলাকায় কোনো দোকানপাট খুলবে না, তারপরও খুলছে। তোর কলিজা বড় হয়ে গেছে।
ভাই ভুল হয়ে গেছে ভাই, বুঝতে পারি নাই ভাই, আমারে মাফ করে দেন ভাই। ভাই আমি আপনার একটা সম্মানই দিতেছি ভাই, আপনি আমার মাফ করে দেন ভাই, আজকের মতো ব্যবসাটা করতে দেন ভাই, শান্ত হন ভাই।
এই বেটা সম্মানের কি? আজকে পাঁচ হাজার দিবি আর প্রত্যেক মাসের এক তারিখের মধ্যে টাকা রেডি রাখবি, আমি সে টাকা নিয়ে যাবো। যা টাকা বাড়ি কর।
ঠিক আছে ভাই দিতাছি ভাই, এক মিনিট ভাই দাঁড়ান, তাড়াতাড়ি টাকাটা দেই নাহলে মাইরেই লইব আমারে।
আমার সাথে শিয়ানাগিরি, শালা মানুষ চিনিস না।
কয়টা টাকা রাখছিলাম? হ্যাঁ ভাই এই কয়টা টাকা আছে ভাই, আমার কাছে আট টাকা নাই ভাই, ধরেন চার হাজার টাকাই আছে ভাই।
কথাটা যাতে মনে থাকে।
আচ্ছা ঠিক আছে।
যাই ভাই তো জায়গা মতোই আছে, যাই ভাইয়ের লগে হিসাবটা মিলাই গা। আসসালামু আলাইকুম ভাই, রানা ভাই উঠেন ভাই, আমি রবিন।
হ্যাঁ কি কিরে কি হইছে?
ভাই ওই সাইডের টাকা ওই সাইডের টাকাগুলো নিয়ে আইছি। ওই সাইটের দশ হাজার আর এই সাইটের পাঁচ হাজার।
ঠিক আছে যা।
ভাই কইতে তো চাইছিলাম যদি কিছু হাত খরচ দিতেন আর কি, পুষ্পা টুষ্পা দেখতে যাইতাম আর একটু মালপানি।
ও এই কথা না, এক দুই, আচ্ছা ধর যা, আর কোনো সমস্যা হইলে আমাকে ফোন this, আমি এইখানে ঘুমাচ্ছি। ঠিক আছে যা।
যাই পুষ্পা মুভিটা দেখে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হুজুর, কি অবস্থা, কই যান?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। আমি মূলত আপনার সন্ধানে যাচ্ছিলাম।
আমার সন্ধানে যাচ্ছিলেন তো কি বলেন তো শুনি।
আসলে বিষয়টা হচ্ছে কিভাবে বলি, আমি মনে হয় আগামী মাস থেকে আপনার এই মাদ্রাসায় আর চাকরি করতে পারবো না, আমার অন্য কোথাও চলে যাইতে হবে আর কি।
আপনি চলে যাবেন হুট করে, এটা কোনো কথা? তাইলে আমার মাদ্রাসা কে চালাবে? হ্যাঁ, আপনার টাকা লাগলে বলেন, আরো টাকা পয়সা বাড়াই দেয়, টাকা লাগবো?
না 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 ভাই, সি সি সি, টাকা লাগবে না। মূলত আমরা টাকার জন্যে এখানে ইমামতি করতে আসি নাই। মূলত আমি এখানে আসার পর যে পরিস্থিতিটা দেখলাম, আমি যে টাকাটা নিচ্ছি সেটা আমার কাছে মনে হচ্ছে মূলত হালালভাবে আসছে না, সেজন্য আমি এখানে আর কি চাকরিটা করব না।
আপনাকে এত হালাল হারাম বোঝার লাগবে না, ঠিক আছে? আপনার চাকরি করার দরকার, চাকরি করবেন। যদি বেতন বাড়াইতে লাগে বলেন, আরো দশ হাজার বাড়াই দেই। ফাজলিমি করেন মিয়া।
ভাই শুনেন, আপনি আজকে শরীরের জোরে অনেক কিছুই করতেছেন, আমারে মনে হয় আপনি টাকা দিয়ে কিনে ফেলতেছেন। একটা বিষয় কি আপনি চিন্তা করছেন, দুনিয়াটা হচ্ছে কিছুদিনের। আপনি কি জানেন আপনার এই পাপের ভাগী একটা সময় আপনার বাবা মাও হবে না। আর এই টাকা পয়সা দিয়ে আপনি কি করবেন? যেই টাকা আপনার মৃত্যু ঠেকাইতে পারবে না, আখেরাত পার করতে পারবে না, সেই টাকাটা করবেন কি আপনি?
আচ্ছা বুঝছি হুজুর, এক কাজ করেন, আপনি আমাকে দুই একটা দিন সময় দেন। হ্যাঁ, আপনি মাদ্রাসায় থাকেন, পরে এ ব্যাপারে আপনার সাথে কথা হবে। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হেদায়েতের মালিক আল্লাহ, আল্লাহ বাইরে হেদায়েত দান করো।
যাই, আসরের সময় হলো, নামাজটা পড়ে আসি।
আব্বা দাঁড়াও, কই যাও?
কেন, কি হইছে? সামনে
সামনে যাবা ভালো কথা, হুজুর যে থাকবেন এটা তুমি জানো? আর আমাকে যদি সবকিছু করার লাগে আপনাদের তিন বেলা খাওয়াবো, এটা করো ওটা করো, আমার আর কোনো কাজ নাই? আমাকে টাকা পয়সাও দিতে হবে, আবার এগুলো করতে হবে, তাহলে তুমি কি করো?
বেয়াদব,
আহ
বাপের মুখে মুখে কথা বলস।
বাবা, তুমি আমার গায়ে হাত তুললা?
হাত তুলবো না, হাত তোলার মতো কাজ করছস বিদায় তোর গায়ে আমি হাত তুলছি।
আমি হাত তোলার মতো কাজ করছি? হ্যাঁ, এতদিন এত কিছু করে আসি, এইটার প্রতিদান? আমি তোমাদের জন্য কি করি না? তোমাদেরকে ভালো রাখার জন্য যেভাবে পারছি, চান্দা চালা করে হোক, মানুষকে ঠেকাই হোক, জবরদখল করে হোক, সব টাকা পয়সা আনি এই ভালো জায়গায় রাখছি, তিন বেলা ভালো মন্দ খাওয়াচ্ছি। হ্যাঁ, এগুলো হলো তার প্রতিদান?
প্রতিদানের কথা বলিস? তোর মতো ছেলে বাবা হিসেবে পরিচয় দিতেও আমার লজ্জা লাগে। তোরে কি আমরা কখনো বলছি তুই অসৎ পথে ইনকাম করে আমাদেরকে খাওয়া? তুই পরিশ্রম করতে পারস না? তুই রিক্সা চালিয়ে আমাদেরকে খাওয়াইতে পারস না? দেখ বাবা, তোর এই পাপের বাগে আমরা কখনো হব না। শোন বাবা, ইনকাম কর, হালাল পথে ইনকাম কর, করে ডাল ভাত খাইয়েও আমরা ভালোভাবে থাকতে পারবো। তুই হারামভাবে ইনকাম করে আমাদেরকে খাওয়াইস না, হারাম আমরা খাবো না। সন্তান হিসেবে তোরে আমি কখনো কোনো কথা বলি না এসব ব্যাপারে। আজকে আমি বললাম, তুই যদি মানস আমার কথা মান, না মানলে আমার করার কিছু নাই। আজকে থেকে আমাদের আর ভরণ পোষণের তোর কোনো চিন্তা করা লাগবে না। নামাজের টাইম হয়েছে, আমি নামাজে গেলাম।
না, আরে বাবা রে। এই ক্ষণস্থায়ী পৃথিবীতে আমরা দুই দিনের মেহমান মাত্র। নিজের কৃতকর্মের ভাগী পিতামাতা, ভাই বোন, এমনকি ঘরের বউ হবে না। তাই আসুন আমরা সকলেই হালাল পথে উপার্জন করি, সুখী সমৃদ্ধ জীবন করি।